কিরে, তোমরা সামনে জুন মাসে এইচএসসি পরীক্ষা, তুমি এইচএসসি পঁচাশির পরীক্ষার্থী না? জি ভাইয়া। তো কলেজ তো শেষ হলো, তো কলেজে কি পুরো সিলেবাস শেষ করছে? কলেজের পড়াশোনা কেমন চললো? ভাইয়া আমার না আসলে কলেজে পড়াশোনা হয় নাই ভাইয়া, আপনি জানেনই তো সরকারি কলেজে পড়ি, ক্লাস ক্লাস হয় না, আর্টসের স্টুডেন্ট, আবার কোচিং টোচিং করেও যাইতাম না ঠিকমতো, আমি কি করব ভাইয়া? কি বলিস, তোর সামনে পরীক্ষা, তোর এত টেনশন মাথায় থাকা উচিত, তুই এখন দেখি ডিপ্রেশনে পড়ে আসিস, কাহিনী কি তোর? প্রিপারেশন থাকবে একশোতে একশো। হ্যাঁ ভাইয়া, কি করা উচিত আমার বলেন তো? এরকম তোমরা যারা যারা এইচএসসি পঁচিশের শিক্ষার্থী রয়েছো কিন্তু তোমরা এখন পর্যন্ত তোমাদের কিচ্ছু পড়াশোনা হয়নি বা তোমরা প্রচুর চিন্তায় রয়েছো যে সামনে এইচএসসি পরীক্ষা, কিন্তু আমার কলেজ তো পুরো জীবনটা পার হয়ে গেল, দেড় দুই বছর হেভি হাই উল্লাস করলাম, ফুর্তি করলাম, বাট পড়ার কাজ কিছু করি নাই, আগামাথা কিছুই জানি না, শুধু জানি সিলেবাসে শর্ট সিলেবাসের উপর পরীক্ষা হবে, কিন্তু আমার মানবিক স্টুডেন্ট হিসেবে এইচএসসির পরেই কি আমার সব শেষ হয়ে যাবে? অ্যাডমিশন তো আছে, সে অ্যাডমিশনের পড়াও করিনি, মূল এইচএসসি পার করবো তাও জানি না কি করতে হবে। চিন্তার কোনো কারণ নাই, আমার পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশালি এইচএসসি পঁচিশের জন্যই বলছি, কিছু টিপস রয়েছে যেগুলো ফলো করলে ইনশাল্লাহ তোমাদের সামনের যে পরীক্ষাটি আসছে সেই পরীক্ষাটি তোমরা ভালো মতো দিতে পারবা। তো এইচএসসি পঁচিশের মানবিকের ছাত্রছাত্রীরা সবাই কান খুলে এই টিপসগুলো শুনে নাও এবং হার্ট অ্যান্ড সোল সেগুলো পালনের চেষ্টা করবা। সর্বপ্রথম কথা যেটি বলা হয়েছে এখানে, ভয় পাওয়া যাবে না, একদমই না ভাইয়া। তোমার নিজের মধ্যে বিশ্বাস তুমি জাগ্রত করো যে হ্যাঁ আমি পারবো, আমার পুরো কলেজ লাইফ কি হচ্ছে হোক জাহান্নামে যাক সেটা, কলেজ শেষ, আমি বিদায় অনুষ্ঠানে গেছিলাম, র্যাগ ডেতে নাচানাচি করছি, that's enough, শেষ। পরবর্তীতে আমি যাবো এইচএসসি সার্টিফিকেট নিতে, যেখানে লেখা থাকবে জিপিএ ফাইভ, এবং পরবর্তী স্কলারশিপের জন্য আমি যাবো কলেজে, ঠিক আছে, কাগজপত্র উঠাইতে, that's it. এটাই তোমার কাজ হবে পরবর্তী কলেজের দিকে। এখন তোমার নিজের কাজ, তুমি ভয় পাওয়ার কোনো দরকার নাই, প্রিপারেশন কেমন হচ্ছে না হচ্ছে ওগুলা ভাবারও দরকার নাই, খালি কাজ করো। কি করতে হবে? শুধু খালি কাজ করো। যেমন পরের কথাটা দেখো, যে আমার সবার এটা একটা মৌলিক সমস্যা যে ভাইয়া পড়া হয় নাই, সমাধান কি, সমাধান কি, সমাধান কি, তাই না? পড়া হয় নাই ভাইয়া বুঝতে পারছি, তোমার সমাধান এই যে একটা, এটাই তোমার সমাধান, যেটা হলো এইচএসসি পঁচিশের আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, যেই কোর্সে আমাদের একাডেমিক থিওরি ক্লাস রয়েছে, টপিক ওয়াইজ ক্লাস রয়েছে, অ্যাডমিশন ক্লাস, এবং সবচাইতে মেইন ইম্পর্টেন্ট এগুলোর পাশাপাশি যেটা আমাদের সবচাইতে মোস্ট ইন্টারেস্টিং এবং অ্যাট্রাকটিভ, যেটা আমাদের দেশে আমরা প্রথম দিচ্ছি, সেটা হলো আমাদের দাগানো বইয়ের পিডিএফ। এখন অনেক আমার সোনার ছেলেমেয়েরা রয়েছে যারা কিনা বই দাগানো পড়ার ক্ষেত্রে তোমরা গাইডের উপর নির্ভরশীল, তোমরা মূল বই পড়ো না ভাই, হ্যাঁ তোমরা মূল বই কি জিনিস জানোই না, কই পড়ে আছে ওইটাও জানো না। বাংলা ইংলিশ শর্ট সিলেবাস হওয়ার পরেও আইসিটি বলো বা তোমার geography, civic, sociology, social work, logic যাই বলো না কেন, তোমরা মূল বইয়ের দিক তাকাওই না, যে আরে কি মূল বই পড়বো না। কিন্তু তোমরা কি একটা বিষয় জানো যে মূল বইয়ের দাগানো অংশ অর্থাৎ ইম্পর্টেন্ট অংশ থেকে তোমার অ্যাডমিশন লাইফে, অর্থাৎ তোমার এই যে অ্যাডমিশন লাইফে জিকে কোশ্চিন আসে, এটা কি তোমরা জানো? আর্টস স্টুডেন্ট হিসেবে তোমাদের অবশ্যই জানা উচিত, যারা জানো না আজকে জেনে নিলা। এই কারণে তোমাদের সকলেরই দরকার কি ভাইয়া, মেন ভালো মতো পড়া। এই জন্য আমাদের কোর্সে যেটি তোমাদের জন্য উপহার থাকছে এবং এই উপহারটা তোমাদের উপকারে লাগবে, সেটি হলো দাগানো বইয়ের পিডিএফ। কি বললাম? দাগানো বইয়ের পিডিএফ তোমাদেরকে সরবরাহ করছে আমাদের academic to admission HSC পঁচিশের কোর্সে। এছাড়া এছাড়া আরো কিছু বিষয় রয়েছে, ক্লাস রয়েছে, রেকর্ডেড ক্লাস। এখন বলতে পারো ভাইয়া অধ্যায় তো অনেক বড় প্লাস বোরিং, হিস্ট্রি যদি পড়তে যাই ভাই আমার খুব ঘুম লাগে, সিভিক্স পড়তে গেলে আমি বুঝি না, মাথার উপর দিয়ে রাষ্ট্র ব্যবস্থা চলে যায়, শাসন বিভাগ কাকে বলে, আইন বিভাগ কাকে বলে, এটাও আমি জানি না। সমস্যা নেই তো বাবা, তোমার জন্য তো আমরা আসি নাকি? এই যে আমাদের দুইশো তিরিশ রেকর্ডেড ক্লাস, ঠিক আছে, দুইশো তিরিশ প্লাস রেকর্ডেড ক্লাস, যেই ক্লাসগুলোতে তোমরা অবশ্যই I bet you তোমরা পাবা কোয়ালিটি, ঠিক আছে? কি পাবা ভাইয়া? কোয়ালিটি পাবা, যেখানে তোমাদেরকে প্রোডাক্টিভ ওয়েতে বোরিং চ্যাপ্টারগুলোকে কিভাবে ইন্টারেস্টিং করা যায়, কিভাবে আরো আনন্দদায়ক চ্যাপ্টারে পরিণত করা যায়, সেই ব্যবস্থাটা আমরা তোমাদের জন্য করেছি। এবং এর পাশাপাশি একটা বিষয় এখানে রয়েছে যে make some notes. Okay, last টাইমে তোমরা আছো, অর্থাৎ শেষের সময় আছো, শেষ সময় যদি তোমরা এখন তোমাদের ব্রহ্মাস্ত্র, যেটা কি বলো অবিনাশী অস্ত্র, ঠিক আছে, যে অস্ত্রের কোনো বিনাশ নেই, সেই অস্ত্র যদি ব্যবহার না করো ভাই, স্কুল পার করে আসছিস, কলেজে উঠছিস, কলেজ লাইফ শেষ, এইচএসসি পরীক্ষা দিবি, এই সময় যদি তুই ভালো মতো না রেজাল্ট করতে পারিস, আগামী বছরগুলোতে তুই কই থাকবি, অবস্থানটা নিজেই কিন্তু কল্পনা করতে পারছিস, তাই না? এই কারণে এই সময় নিজের হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়া লাগবে। সো মেক সাম নোট। যদি তোমার মাথায় না থাকে যে ভাইয়া আমি পরিণতি কিভাবে নোট করব, প্রথম অধ্যায় সেকেন্ড পেপারে প্রথম অধ্যায় দেখি বা ব্রিটিশ আমল দেখলেই তো আমার মানে একদম পুরো হাই হুতাশ হয়ে যায়, আমার সেন্স হারা হয়ে যায়। সমস্যা নেই তো, তোমাদের জন্য আমরা আসি তো। এই যে দেখো আমাদের লেকচার প্লাস সাজেশন, ঠিক আছে, লেকচার শিট প্লাস সাজেশন, এখান থেকে তোমরা সুন্দর করে খুঁটে খুঁটে নোট বাই করতে পারবা। যেই নোটগুলো আমাদের কোর্সে দেওয়া রয়েছে বা সাজেশনগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে কই থেকে নেওয়া হয়েছে বা কই থেকে করা হয়েছে, অবশ্যই মেন বই থেকে, এবং কোনগুলো যেগুলো তোমাদের বিগত বছরের এইচএসসি বোর্ড কোশ্চেনগুলোতে এসেছে এবং পরবর্তী পরীক্ষাগুলোতে আসার সম্ভাবনা অনেক হাই। সম্ভাবনা কত ভাইয়া? হাই বা হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট বলে দিলাম, ঠিক আছে? কারণ আমরা সকলেই একটা বিষয় জানি, একটা বড় একটা বড় ফ্যাক্ট বা আয়রনি যাই বলো না কেন, যে H S C equals to last year বা প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন, ঠিক আছে? লাস্ট ইয়ার বা প্রিভিয়াস ইয়ারের কি বোর্ড কোশ্চেন। সো ওইটার উপর আমরা জোর দিয়ে আমাদের এই কোর্সটিকে আমরা সাজিয়েছি। এবং সর্বশেষ যে বিষয়টা তোমাদের সকলের ক্ষেত্রে উপযোগ্য প্রযোজ্য হবে এবং উপকারে আসবে সেটা হলো বেশি বেশি করে এক্সাম। ওকে, সো এক্সাম দেওয়ার মাধ্যমে কি হবে বলো দেখি? এক্সাম দিলে কি ভাইয়া কি হবে আমি তো ভাই বুঝতেছি না, ঠিক আছে? বা ভাই আমার বাসা থেকে আমার কোচিং এ যেতে, যেখানে আমি এক্সাম ব্যাচে যাবো অফলাইনে, সেখানে যেতে হচ্ছে আমার দুই ঘন্টার মতো সময় ব্যয় হয়, আমি জ্যামে আটকে পড়ি ভাই, বা বৃষ্টি হলে যাইতে পারি না, মন চায় না যাইতে ভাই, ঠিক আছে, বাবা নিয়ে যায়, বাবা চাকরিতে থাকে, আমি যেতে পারি না, কি করব? এই জন্য তোমাদের জন্যই আমরা একশো বিশ প্লাস এক্সাম, কয়টা? একশো বিশ প্লাস এক্সাম নিয়ে এসে আসছি, যেখানে তোমরা নিজেকে যাচাই করতে পারবা। এই জন্যই বলা হচ্ছে বেশি বেশি করে এক্সাম দেওয়া। সামনে তোমাদের পরীক্ষা ভাই, সামনে তোমাদের পরীক্ষা, তাই ভাই আপুরা তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, যারা তোমরা মানবিকের স্টুডেন্ট রয়েছো তারা অবশ্যই নিজেদেরকে পিছিয়ে জনগোষ্ঠীর বা পিছানো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষ না মনে করে, ঠিক আছে, নিজেদের এফোর্ট দাও, নিজেদের চেষ্টা বাড়াও, এক্সামগুলো দাও, ক্লাসে আসো, সাজেশন ফলো করে নিজের প্রিপারেশনটা নাও। এখন তো ডিসেম্বর পড়ছে, December, January, February, March, April, May, মেলা সময় আছে ভাই। এই সময় একজন ছাত্র শুরু থেকে বিসমিল্লাহ বলে শুরু থেকেও যদি শুরু করে, সেও একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। দরকার শুধুমাত্র নিজের প্রতি বিশ্বাস, ভয় পাওয়ার কোনো দরকার নাই। আমাদের এই কোর্সে তোমরা এনরোল করলে অবশ্যই ভালো ভালো জিনিস পাবা, ইবুক পাবা। এইচএসসি শুধু না, আমাদের কোর্সের নাম কি? একাডেমিক টু অ্যাডমিশন, অর্থাৎ from the first day of your college life to the till the last day of your admission life, ঠিক আছে? অর্থাৎ তোমাদের অ্যাডমিশনের লাস্ট ডে পর্যন্ত আমরা তোমাদেরকে সকল প্রকার গাইডলাইন, ইনফরমেশন, ই বই, গাইড বই যতগুলো রয়েছে আমাদের কিউএন এর বিডি ইউনিট অ্যানালাইসিস মেগা বুক বা কিউএন এর এইচএসসি সাজেশন বই, সকল কিছু আমরা ইবুক আকারে এই কোর্সে সরবরাহ করছি। অর্থাৎ কোর্সটি যখন তোমরা যখন কিনতে কিনবা অবশ্যই তোমরা বুঝতেই পারবা যে না, কোর্সটি কিনে আমাদের বা কোর্সটিতে এনরোল করে কোনো লস হয় নাই। তাই এইচএসসি পঁচিশের জন্য আবারও কথা বলছি, পুরো কলেজ লাইফ শেষ হয়ে গেছে, কিছু পড়ি নাই, কোনো সমস্যা নাই, জাস্ট ফলো my tips এবং নিজেকে শাইন করার সময় এখনই ভাই, এখনই। আমি তো নিজে ইন্টার লাইফটা তোমাদের পার করে আসছি, আমিও কিন্তু অনেকেরই মতো সায়েন্স থেকে আর্টসে এসেছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। তাই নিজেকে যদি সফল বানাতে চাও অবশ্যই এই টিপসগুলো ফলো করো এবং তাড়াতাড়ি কোর্সটিতে এনরোল করে ফেলো। ধন্যবাদ সবাই।